এবার তোমরা যেটা সেজে এসছো সেই সম্বন্ধে একটু অভিনয় করে বা বলে দেখাও তোমাদের সুবিধা মতো।
আমাদের মা রাজি হয়নি বিয়েতে, তাই জন্য পালিয়ে বিয়ে করেছে।
তোমরা জানো বাল্য বিবাহ অপরাধ? জানো তোমরা বাল্য বিবাহ অপরাধ? আর বলো, বলো, আর বলো, তোমরা তোমাদের অভিনয় সম্পর্কে তোমরা সেটা অভিনয় করে দেখাও। তোমরা যেটা তোমরা যেটা যেটা সেজে এসছো সেটা অভিনয় করে দেখাও। সামনে থেকে, স্টেজের সামনে থেকে আমরা একটু সাইডে গিয়ে দাঁড়াই। ম্যাডাম এদিকে চলে আসবেন।
তোমার হাত নেই, তুমি নিয়ে চলে আসো। কেন একটু দিলে কি হয়ে যাবে? কেন তোমাকে আল্লাহর হাত দেয়নি?
ঠিক আছে বাবু, মাইক্রোফোনটা দাও। ঠিক আছে, তোমরা গিয়ে সামনে তাকাও, স্টেজের সামনের দিকে তাকাও। হ্যাঁ, ওইভাবে দাঁড়াও।
ম্যাডাম।
দুজনেই ম্যাডাম সেজে এসছো।
হ্যাঁ।
বলো, তোমরা ম্যাডাম সেজে তোমরা অভিনয় করে দেখাও যে তোমরা ম্যাডাম হয়েছো।
আমরা ম্যাডাম স্যার। আমরা ক্লাস ফাইভ।
আচ্ছা, ধরো তোমরা ক্লাস ফাইভে প্রথম ক্লাসে গেছো, তো কেমন করবে বলো তো? প্রথম ক্লাসে গেলে শুরুর ক্লাসে কেমন কেমন করবে বলো তো? ক্লাসে গিয়ে কি করবে একটু অভিনয় করে দেখাও প্রথমে।
বলবো, এই বাচ্চারা তোরা সব ভালোভাবে পড়াশোনা কর। হ্যাঁ, আর তোরা ভালোভাবে যাতে ডাক্তার বা ইঞ্জিনিয়ার বা পুলিশ, আমরা সকলে এটাই চাই। হ্যাঁ, আমি ম্যাডাম সেজেছি আর আমিও ম্যাডাম সেজেছি।
বাহ, ঠিক আছে। তোমরা
সেবা করার জন্য থাকতো তাহলে ভালো হতো। তাই জন্য প্রত্যেক নার্সিং হোম বা হাসপাতালে নার্স রাখা হয়। আমি অনেক গর্বিত নার্স হয়ে যে মানুষের সেবা করতে পারি। তোমার কি হয়েছে?
আমার মাথা ব্যথা।
তোমার চোখ দিয়ে জল পড়ে? ঠিক আছে, তোমার একটা ওষুধ লিখে দিব, ঠিক হয়ে যাবে।
সবাই একবার যেমন খুশি সাজো।
ওয়ালাইকুম আসসালাম।
আমার মেয়ে পড়াশোনা কেমন করে?
অনেক ভালো।
আগের থেকে কেমন করছে?
ভালোই হচ্ছে।
কোনো ফাঁকি মানি তো?
না না, ভালো আছে।
আগে থেকে তো পিছিয়ে গেছে।
হয়তো এখন আর পড়া করছে না।
বাড়িতে তো দেখছি ভালোই পড়াশোনা করছে।
পড়তে বসে খেলছে নাকি?
কে জানে, ওই জানে।
জিজ্ঞেস কর। হ্যাঁ, ওই ক্লাসে কেমন থাকছে?
ম্যাম ভালোই।
খুব দুষ্টামি করে। মেয়েটা অনেক ভালো। ভালো।
আমি গার্জেন হয়েছি, আমার মেয়েটা।
আমি ক্লাস টিচার। আমিও ক্লাস টিচার।
আমিও ক্লাস টিচার।
আমি প্রিন্সিপাল।
কিন্তু ওদের তো নিমন্ত্রণ দিয়েছি, ওরা আসছে না কেন? এত লেট কেন? আরে চল আরে চল চল, কি যে বলে, অনেক লেট হয়ে গেল।
Happy birthday Afsana.
তোমার জন্য gift.
Thank you.
Welcome. Happy birthday to you.
Thank you.
Welcome.
আমরা ডাক্তার সেজেছি।
আর সামনে যে বসে আছে ও কে আছে?
পেশেন্ট।
পেশেন্ট আছে। আচ্ছা বেশ, তুমি তুমি ডাক্তারি করো তাহলে, আমরা দেখি একটু কেমন করে ডাক্তারি করো।
তোমার কি হয়েছে? তোমার পেটে ব্যথা? ওষুধ দিবা? হ্যাঁ। হ্যালো, দিবে, এটা দিবে, ঠিক হয়ে যাবে তো? হুম।
অনেকগুলো পেশার মধ্যে আরেকটি পেশা, একটি অন্যতম পেশা হচ্ছে ডাক্তারি পেশা। নাও নাও স্যার দিচ্ছেন দিচ্ছেন।
তোমার কি হয়েছে? আমার জ্বর হয়েছে।
ওর জ্বরটা মাপবে। সবাই একবার জোরে হাততালি।
তোমাকে আমি যেগুলো ওষুধ লিখে দিব সেগুলো তুমি নিয়ে নিবে, ঠিক আছে? ঠিক আছে।
খুব সুন্দর হয়েছে।
আমি খেলার মাস্টার, আমি খেলা করাই, আমি যে বলবো তুমি ওই শুনবা। দাঁড়াও একটু, আমি পিটি করাবো, তুমি পিটি করবা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এবার আমি যেটি বললাম ওটা মনে আছে? ওটি বলো। এক, দুই,
তোলো, ওপরে তোলো।
তিন, চার, এক, দুই, তিন, চার। সাবধান, বিশ্রাম, সাবধান।
তুমি ম্যাম সেজেছো? বেশ, তোমার অভিনয়টুকু করে দেখাও। তুমি তুমি।
গুড মর্নিং ম্যাম। বসো। Thank you ma'am. কালকে যেগুলো পড়া দিয়েছিলাম করে এসেছো? হ্যাঁ। দেখাও। হ্যাঁ, ঠিক আছে। আবার তারপরে পেজটা করে আসবি। ঠিক আছে।